ব্যক্তিরা এই শুরুতে প্রথম এরা হরফ শিখছে কোনো মতে মোটামুটি, এরপরে আয়াতটা লেখার পরে এরা এইভাবে বা শিখে না, শিখছে? শিখছে। এখন তাকে বলবেন এটার নাম বলে নির্দিষ্ট করেন, বলেন এটার নাম বা,
এটার নাম বা,
এটার নাম সিন,
এটার নাম সিন,
এটার নাম মিম,
এটার নাম মিম,
এটার নাম আলিফ,
এটার নাম আলিফ,
এটার নাম লাম,
এটার নাম লাম।
এভাবে হরফের পরিচয় দিবেন। হরফের পরিচয় দিলে কি হবে? সে বুঝবে যে নিচে একটা তৈলে বা, একটা নক তৈরি, এমন তিনটা তৈলে সিন, এমন চিকুন করে হইলে মিম। কয়েকবার কয়েকটা সূরা পড়লে যখন তখন কি করবে বুঝতে পারবে। এক নম্বর কাজ। দুই নম্বর হচ্ছে হরকতের পরিচয় দিবেন। কিসের পরিচয়? বলেন এটার নাম জের,
এটার নাম জের,
এটার নাম জজম,
এটার নাম জজম,
এটার নাম জের,
এটার নাম জের,
এটার নাম তাসদিদ,
এটার নাম তাসদিদ,
এটার নাম খারা জবর,
এটার নাম খারা জবর।
এখন সে বুঝবে যে নিচে এমন টান হইলে জের, দুই মাথা বাঁকা করে হইলে জজম, তিনটা তলা হইলে তাসদিদ, আর উপর আলিফের মতো হইলে খারা জবর। দুই নম্বর কাজ। এক নম্বর কাজ কি? হরফের। দুই নম্বর কাজ কি? হরকতের। তিন নম্বর হচ্ছে কায়দা কানুন অনুযায়ী পড়ানো। এটা তো ইয়া সবক। তিন নম্বর হচ্ছে কায়দা কানুন অনুযায়ী পড়ানো। বায়েজের সিনে জজম বিস,
বায়েজের সিনে জজম বিস,
বায়েজের সিনে জজম বিস,
বায়েজের সিনে জজম বিস,
জজম ওয়ালা হরফ,
জজম ওয়ালা হরফ,
তাহার ডান দিক হরকতের সঙ্গে,
তাহার ডান দিকের হরকতের সঙ্গে,
একত্রে একবার পড়া যায়,
একত্রে একবার পড়া যায়।
যেমন বায়েজের সিনে জজম বিস,
যেমন বায়েজের সিনে জজম বিস, বিস, বিস,
বিস, বিস, মিমেজের লামে তাশদিদ মিল,
মিমেজের লামে তাসদিদ মিল,
তাসদিদ ওয়ালা হরফ,
তাসদিদ ওয়ালা হরফ,
একত্রে দুইবার পড়া যায়,
একত্রে দুইবার পড়া যায়।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে,
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে,
জজমের মতো,
জজমের মতো,
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে, যেমন
যেমন মিমেজের লামে তাশদিদ মিল,
মিমেজের লামে তাসদিদ মিল,
মিমেজের লামে তাশদিদ মিল,
মিমেজের লামে তাসদিদ মিল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
খারা জবর খারা জের উল্টা পেশ হইলে,
খারা জবর খারা জের উল্টা পেশ হইলে,
এক টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন লাম খারা জবর লা,
যেমন লাম খারা জবর লা,
হায়েজের রয়ে তাসদিদ হির,
হায়েজের রয়ে তাসদিদ হির।
দেখেন যেই কায়দাটা এই আয়াতে গতকালকে পড়াইছেন এমন না, এই আয়াতে যদি পড়ান তাহলে এটা আর পড়াইবেন না। বাচ্চাদেরকে বলেন, বয়স্ক ব্যক্তিদেরকে বলাইবেন, তোমরা তাজদিদের কায়দাটা বলেন তো, তাজদিদ ওয়ালা হরফ যেমন হায়েজের রয়ে তাসদিদ হির,
হায়েজের রয়ে তাসদিদ হির,
রয়ে জবর হায়ে জজম র,
রয়ে জবর হায়ে জজম র।
জজমের কায়দা বলেন, জজম রয়ে জবর হায়ে জজম র, মিম খারা জবর না, কায়দা বলেন। নুনে জের রয়ে তাসদিদ নির, তাজদিদের কায়দা বলেন। র জবর র, হরকত, এক জবর এক জের এক পেশ কে বলে? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
যেমন র জবর র,
যেমন র জবর র,
হায়ে জের ইয়ায়ে জজম হি,
হায়ে জের ইয়ায়ে জজম হি।
মদ অর্থ টানিয়া পড়া।
মদ অর্থ টানিয়া পড়া।
মদের হরফ কয়টি?
মদের হরফ তিনটি।
আলিফ ওয়াও ইয়া।
আলিফ ওয়াও ইয়া।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ।
পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ।
জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ।
জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ।
মদের হরফ হইলে
মদের হরফ হইলে
তাহার ডান দিকের হরকতকে
তাহার ডান দিকের হরকতকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন আয়েজের ইয়া জজম হি,
যেমন আয়েজের ইয়া জজম হি, মিম জের মি।
মিম জের মি, হরকতের কায়দাটা বলেন। যেমন মিম জের মি,
মিম জের মি।
কোন বয়স্ক ব্যক্তিদেরকে যদি আপনি কায়দাটি পড়ান, মদের কায়দা ভুলবো? হরকতের কায়দা বাংলা মাদ্রাসায় যদি ওয়ান শ্রেণীর ফুলাফাইন টু শ্রেণীর যোগ্য হয়, টু শ্রেণীর ফুলাফাইন ওয়ান যোগ্য হয়, এমনি পড়াইলে ভুলবো?
জি না।
এটা কয় নম্বর কাজ? 3 নম্বর। এক নম্বর কাজ কি? আয়াত শিক্ষা দেওয়ার নিয়ম। এক নম্বর কাজ কি? 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার উস্তাদের প্রশ্ন, ছাত্রদের উচ্চারণ। বয়স্ক ব্যক্তিদেরকে বলবেন, আমি বলবো বায়েজের সিনে জজম, আপনারা বলবেন বিস, পারবেন? বলো বায়েজের সিনে জজম, বায়েজের সিনে জজম, মিমেজের লামে তাশিদ, লাম খারা জবর, লাম খারা জবর, হায়েজের রয়ে তাশিদ, হায়েজের রয়ে তাশিদ, রয়ে জবর হায়ে জজম, রয়ে জবর হায়ে জজম, মিম খারা জবর, মিম খারা জবর, নুনেজের রয়ে তাশিদ, নুনেজের রয়ে তাশিদ, র জবর, র জবর, হায়েজের ইয়ায়ে জজম, মিম জের মিম জের। আমার সাথে সাথে পড়েন। বায়েজের সিনে জজম বিস, মিমেজের লামে তাশিদ মিল, লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
হায়েজের রয়ে তাশিদ হির,
হায়েজের রয়ে তাশিদ হির,
রয়ে জবর হায়ে জজম রহ,
রয়ে জবর হায়ে জজম রহ,
মিম খারা জবর মা,
মিম খারা জবর মা,
নুনেজের রয়ে তাশিদ নির,
নুনেজের রয়ে তাশিদ নির, র জবর র,
র জবর র, হায়েজের ইয়ায়ে জজম হি,
হায়েজের ইয়ায়ে জজম হি, মিম জের মি, মিম জের মি।
মিম জের মি, মিম জের মি, এটা কয় নম্বর কাজ? 5 নম্বর। 6 নম্বর ভাঙা ভাঙা পড়া। বলেন বিস, বিস, মিল, মিল, লা, লা, হির, হির, রহ, রহ, মা, মা নির নির র হি মি।
বিস, বিস, মিল, মিল, হির, হির, রহ, রহ, নির নির র হি মি।
7 নম্বর শব্দ শব্দ বিসমিল বিসমিল লাহির রহমানির
বিসমিল বিসমিল লাহির রহমানির রহিমি।
রহিমি। 7 নম্বর একসাথে পড়া এবং বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির।